জুলাই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে নিয়ামতপুর বিএনপির আলোচনা সভা। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় নওগাঁ নিয়ামতপুরে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পতনের বর্ষপূর্তিতে উপজেলা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নিয়ামতপুর জাতীয়তাবাদের বিএনপির অফিসে সাবেক বিআরডিবির চেয়ারম্যান ও নিয়ামতপুর উপজেলা সাবেক সদস্য মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে ভার্চুয়ালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারা নির্যাতিত জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা যুবদলের সাবেক কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট মাহমুদুস সালেহিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ আইনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ ইকবাল, নিয়ামতপুর উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক আবু সায়েম আহমেদ, তিন নং ভাবিচা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম, নিয়ামতপুর উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য হাসানুজ্জামান, চার নং ইউনিয়ন যুবদলের সাবেক সদস্য মোজাম্মেল হক বাবু, নিয়ামতপুর কলেজ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির হোসেন, নিয়ামতপুর সরকারি কলেজের সহ সাংগঠনিক সম্পাদক সারোয়ার আহমেদ প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মাহমুদুস সালেহিন বলেন, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই আন্দোলন করেছিলাম সেই আকাঙ্ক্ষা আমাদের পূরণ হয়নি। এখনও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্বৈরাচারের দোসররা বসে আছে, যে কারণে আইনশৃঙ্খলা বাহিনী সহ নানান কাজ ব্যাহত হচ্ছে।
করার পর আজকের এই দিনে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পালাইছিলেন, যার যার কারণে এক জায়গায় বসতে পারতেন। এই এই দিনে এই সময় আমার মনে পড়ে আমিও কারাগারে ছিলাম, আপনারা সবাই জানেন কিন্তু কোথায়। উনিশ তারিখে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পর এই যে জুলুমগুলো হয়েছে, আমার মতন আমি তো আজকে তারপর বেঁচে আপনাদের সামনে কথা বলতে পারছি, কিন্তু দুঃখের দিকটা কোনটা জানেন? আজকের এই দিনে একটি বছর হয়ে গেল, কত সহস্র মায়ের বুক খালি হয়েছে, কত বোন বিধবা হয়েছে, কত সন্তান তারা বাবা হারা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আল্লাহর কাছে দোয়া করি যারা শহীদ, যারা মৃত্যুবরণ করছেন তাদেরকে জানি আল্লাহ শহীদের মর্যাদা দান করেন। সবাই দোয়া করবেন।
তার সাথে একটা কথা বলতে চাই, আজকে অবশ্যই আমাদের জন্য একটি বছর হয়ে গেল দেখতে দেখতে হাসিনা পালিয়েছে। আমরা যেই লক্ষ্যে, যে আশা নিয়ে এই দিনে এত কষ্ট করে, আমি একটা কথা বলবো ভাই, আমরা কিন্তু ফলের প্রাপ্তিটা এখনো পরিপূর্ণ পাইনি। কেন পাইনি? ফ্যাসিস্ট হাসিনা চলে গেছেন, তো হাসিনার দোসররা যারা বিশ্রা ছিল তারা কিন্তু রয়ে গেছে। যার কারণে দেখবেন বিভিন্ন জায়গায় যত অকারেন্স হচ্ছে আমাদের দলের নাম দিয়ে, সব কিন্তু এই হাসিনারাই করছে।
প্রধান বক্তার বক্তব্যে ডাক্তার মোহাম্মদ আইনুর রহমান বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমরা ঐক্যবদ্ধভাবে দেশনেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য নিয়ামতপুর উপজেলা বিএনপি এবং সর্বস্তরের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলের সকল কর্মসূচি পালন এবং নিয়ামতপুর উপজেলা বিএনপি একটি শক্তিশালী সংগঠন হিসেবে দাঁড় করাতে চাই। এ সময় আরও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
মাহমুদুস সালেহীন আজকে তার পক্ষ হয়ে এই মিলাদ মাহফিলের অনুষ্ঠান করেছি, দোয়া মাহফিলের অনুষ্ঠান করেছি আমরা নিয়ামতপুর উপজেলার পক্ষ থেকে, যেন এই জুলাই যোদ্ধারা তাদের রুহের আখেরাত কামনা মাগফিরাত কামনা করে আমরা আজকে অনুষ্ঠান উদযাপন করলাম। আমরা আশা করি যে আগামী দিন নিয়ামতপুর পোরশা সাপাহারের সেই তারুণ্যের প্রতীক, তারুণ্যের অহংকার, তরুণ উদীয়মান নেতা এবং তারেক জিয়ার আস্থাভাজন, তারেক জিয়ার আস্থাভাজন জুলাই যোদ্ধা, কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট মাহমুদুস সালেহীন, সে নওগাঁ ছিচল্লিশ একের মনোনয়ন প্রত্যাশী। আশা রাখি আগামী দিনে এই নিয়ামতপুর পোরশা সাপাহারে সে তাকেই তারেক রহমান মনোনয়ন করবে এবং ধানের শীষের প্রতীক দেবে। এবং আমরা তার পক্ষ হয়ে আমরা নিয়ামতপুর উপজেলাবাসী এই প্রত্যাশা করছি যে তাকে অবশ্যই, সে যদি মনোনীত হয় তাকে অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।